তো আজকে ঘুরবো হচ্ছে ধানমন্ডি লেকে। তো আর ধানমন্ডি লেকের সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন হচ্ছে ধানমন্ডি লেকের ঠিক দক্ষিণ পাশে, সরি ঠিক উত্তর পাশে হচ্ছে ছোট্ট একটা পার্ক রয়েছে। তো যেখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে। তো এখানে দেখতে পাচ্ছি যে কিছু বাচ্চারা লাফালাফি করতেছে। খুব সুন্দর মজার একটা পার্ক। চলে আসতে পারেন সবাই ধানমন্ডি লেকের ঠিক উত্তর পাশে। যদি আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি আশপাশটা। তো চলুন বন্ধুরা, যেতে যেতে কথা বলি। আমরা মোটামুটি চলে আসছি ধানমন্ডি লেকে। দেখতে পাচ্ছি কিছু বোট নিয়ে অনেক কাপলরা হচ্ছে বোট চালাচ্ছে। অনেক সুন্দর ধানমন্ডি লেকটা মূলত হচ্ছে অনেক সুন্দর স্বচ্ছ পানি। তো এখানে যে কেউই চাইবেন এটা করতে। তো একটু সামনে এগিয়ে যাওয়া যাক। আমরা ধানমন্ডি লেকের ভেতর দিয়ে যে সরু রাস্তাগুলো রয়েছে, যে পথগুলো রয়েছে, সেখান দিয়ে চলছি। তো এখানে দেখতে পাচ্ছি কিছু আপুরা কিছু কসমেটিক্স আইটেম বিক্রি করে থাকে। খুব সুন্দর সুন্দর মজার মজার কিছু কসমেটিক্স। তো এখন কিছু খাবো আমরা, কি খাবো? কিছু ফুচকা খাওয়া যায়। তো একটা আঙ্কেলের কাছে আসলাম, সে ফুচকা বানাচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা পথ চলতে চলতে প্রায় রবীন্দ্র সরোবরের কাছে রয়েছে। রবীন্দ্র সরোবরের আর ঠিক পশ্চিম পাশে ছোট্ট একটা রেস্টুরেন্ট রয়েছে, নাম হচ্ছে ডিঙ্গি। তার সামনে কিছু ফুলের দোকান আছে, খুব সুন্দর ফুল। তো সামনে অনেকগুলো আমরা বোট দেখতে পাবো। হ্যাঁ, বোটগুলো হচ্ছে কত টাকা কি দাম বা কত টাকা কি ভাড়া পড়বে দেখতেই পাচ্ছি যেন ময়ূরপঙ্খী। এটা আমি সামনে বলে দিব, চার্ট দেখে আপনাদেরকে জানাবো, একটু পরে দেখতে পারবেন। তো আগে উপভোগ করি যে আসলে দুই পা বা চার পা দিয়ে এই বোটগুলো হচ্ছে আসলে চালাতে হয়। আপনারা চাইলেই এগুলো ফ্যামিলি বা ফ্যামিলিতে যারা আছে সবাইকে নিয়ে উঠতে পারবেন, বা যদি দুজনে আসেন সেক্ষেত্রে দুজন মিলেও চালাতে পারবেন। আসলে খুব মজার একটা বোট, যারা গ্রামে থাকেন না বা কখনো বোটে ওঠা হয় না। তো এখানে চার্ট দেখে আমি বলে দেবো আপনাদেরকে কোনটার কি দাম।
যদি একটু বলি, কাপল বোট 30 মিনিট 150 টাকা, শুধুমাত্র দুজন, 1 ঘন্টা 300 টাকায়। ফ্যামিলি বোট 30 মিনিট 200 টাকা, শুধুমাত্র চারজন, 1 ঘন্টা 400 টাকা। তো এটা হচ্ছে এই যে ডিঙ্গি যে নৌকাগুলো রয়েছে তার ভাড়া। আপনারা চাইলেই এই রেটে সবাই ইউজ করতে পারবেন। তো পাশে বেশ সুন্দর একটা স্বচ্ছ একটা রেস্টুরেন্ট লেকের একদম পাশে। তো আমরা এই পথ দিয়ে চলে যাব, হয়তো আর 3 থেকে 5 মিনিটের পথ। তো আমরা এখানটা ঘুরে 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 এই জায়গা দিয়ে ভিতরে যাব। তো এরপরেই পাবো হচ্ছে আমাদের সেই রবীন্দ্র সরোবর, যেখানে অনেক মানুষ থাকে, অনেক মানুষের ভিড় থাকে। তো আমরা এই রাউন্ডটা ঘুরে আস্তে আস্তে উপর দিকে উঠবো। এখানে রয়েছে অনেকগুলো কাচের চুড়ি, দেখা যায়। ওয়াও, অনেক মেয়েদের শখের চুড়ি হচ্ছে কাচের চুড়ি, চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমরা ধীরে ধীরে উপর দিকে উঠতেছি। এই পথটা আমরা ক্রস করলে পৌঁছে যাব রবীন্দ্র সরোবর। আসলে আজকে 1 জানুয়ারি, যার জন্য এখানে উপচে পড়া ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস, 26শে মার্চ স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, এছাড়া রয়েছে পহেলা বৈশাখ, 1 জানুয়ারি। এই সময়টা এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং অনেক দর্শনার্থী হচ্ছে এখানে ছুটে আসে একটু আনন্দ উপভোগ করার জন্য। তো আপনারা যারাই ঢাকায় থাকবেন বা আশপাশে যারাই থাকবেন, সবাই চোখ বন্ধ করে এই রবীন্দ্র সরোবর এবং ধানমন্ডি লেকের এই সুন্দর জলরাশি দেখতে এবং তার সৌন্দর্য উপভোগ করতে চলে আসতে পারেন। আমি সাজেশন করব আপনারা একবার হলেও এই জায়গাটায় আসবেন এবং আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আমরা ভিতরে প্রবেশ করতেছি, কিন্তু প্রবেশ করার আগে সুন্দর একটি লাল শাপলা দেখতে পাচ্ছি। যাই হোক, সামনে এগিয়ে যাই। অ্যাটলিস্ট আমরা চলেই এসেছি। এটা হচ্ছে রবীন্দ্র সরোবরের একদম কাছে কিছু ফুলের দোকান, অনেক পরিমাণ মানুষ।
আমি আপনাদের প্রথমেই বলেছিলাম আজ যতটুকু সময় ঘুরবো আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো। এখানে ছোট বড় সবাই এই জিনিসগুলো ওঠাতে খুবই পছন্দ করেন। এটা দেখে আমার ছোটবেলার কথা খুব মনে পড়লো। আমরা আগে হচ্ছে এইগুলো উড়াতাম হচ্ছে শ্যাম্পুর মাধ্যমে। তো এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই রবীন্দ্র সরোবর, যেটা চারিপাশে সুন্দর একটা গোল রাউন্ড করা আছে এবং যে রাউন্ডের চারিপাশ দিয়ে প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঘটে। দেখতে পাচ্ছি ছোট বড় বৃদ্ধ উভয় এবং সবাই এখানে ছুটে আসে কিছু সেলফি, কিছু সুন্দর সময় ক্যামেরা বন্দি করতে। এবং ঠিক তার পাশে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট, এখান থেকে আপনি মজা মজা কিছু খাবার খেতে পারবেন। তবে এর আগেও আমি এখান থেকে খাবারটা খেয়েছিলাম, প্রাইসটা একটু হাই, কিন্তু খাবারের মানটা অতটা বেশি একটা ভালো লাগেনি আরও 5 থেকে 6 বছর আগে। আজও খাবো, দেখা যাক। দেখতে পাচ্ছি যেখানে সবাই অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। আরেকটা কথা বলে রাখা ভালো যে এখানে আসলে আপনারা অনেক DSLR ভাইয়ারা বসে থাকে, যারা হচ্ছে ছবি তুলে যায় সুন্দর সুন্দর। প্রতি পিস ছবির মূল্য তারা 5 টাকা করে রাখে, 5 টাকা বা 10 টাকা করে। আপনারা সেই ছবিগুলো ওদের মাধ্যমে তুলতে পারবেন। এখানে প্রত্যেকটা পিলারের গায়ে দেখতে পারবেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সুন্দর একটা চিত্র, যেটাতে বোঝাই যায় যে বাংলাদেশ সম্প্রীতিপূর্ণ একটি দেশ। তো আমি কিছু খাবার অর্ডার করব, তো আমি তেমন কিছুই খাবো না, এখান থেকে অর্ডার করবো চিকেন চাপ এবং কিছু লুচি অর্ডার করব। এর বাইরে আসলে এখান থেকে আমার কিছুই খেতে মন চাচ্ছে না।
অলরেডি খাবারটা চলে আসলো। এই হচ্ছে আমার খাবার, কিছু টুকরো মাংস ফ্রাই করা, কিছু সালাদ রয়েছে এবং কিছু লুচি। তো আসতে পারেন আমার সাথে শেয়ার করতে পারেন আপনারা সবাই। খাবার খাওয়ার পরে খেতে খেতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেল। দেখতে পাচ্ছি যে এখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। তো আসলে রাতের পরিবেশটা এখানে আরো সুন্দর। যদি পারি আমি একটু পরে বের হবো, চলে যাব। এই লাইট সহ এই বলগুলো কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার একটা লাইট এবং বেলুন, যেটাই বলে না কেন। তো মোটামুটি রাত হয়ে গেছে, সন্ধ্যা নাগাদ। আমি এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব। তো দেখি যেতে যেতে আর কি কি দেখানো যায়। সন্ধ্যা হতে প্রায় হয়ে গেছে। আর রবীন্দ্র সরোবরের ঠিক পশ্চিম পাশে ওই যে এখানে সুন্দর কিছু ছবি তোলার একটা জায়গা রয়েছে, তো আপনি ছবি তুলতে পারবেন এখানে এসে। তবে আমার কাছে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, এটা মান কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যদি একটু ভালো মানের খাবার খেতে চান সেক্ষেত্রে রবীন্দ্র সরোবরের ঠিক পশ্চিম পাশে চলে আসবেন। তো আমি যে পথে আসছিলাম সেই পথে আবার চলে যাচ্ছি। দেখতেই পেয়েছিলেন যে আসার সময় পরিবেশটা এবং পরিস্থিতিটা কেমন ছিল, কিন্তু এখন হচ্ছে লাইটের আলোতে অন্যরকম একটা ভিন্ন মাত্রা এখানে অ্যাড করেছে। আসলেই খুব চমৎকার লাগছে জায়গাটা।
পথে যেতে যেতে দেখি কি কি দেখা যায়। আসলে একা ঘোরার একটা মজা আছে, কিন্তু একা নাই আমি। আবার বলে রাখি, আমি একা নই, আমার সবার সাথে রয়েছে এই যে আপনারা। তবে এখানে একটা আপুর কাছে কিছু হাতে তৈরি কিছু কাজ দেখলাম, খুবই সুন্দর। মেয়েরা চাইলে এগুলো নিতে পারেন। এবং পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, ঝালমুড়ি, মুড়ি, এরপরে হচ্ছে নানা ধরনের বেলপুরি, পুরি, আর অনেক কিছু। তো সামনে দেখতে পাচ্ছি হচ্ছে কিছু পান, মশলা জাতীয় পান, খুব সুন্দর লাগছে দেখে। এই যে দেখতেই পাচ্ছি কত সুন্দর পানগুলো, তাই না? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি পান খাই না, তাহলে আমি অবশ্যই এখান থেকে এক পিস পান অবশ্যই মুখে নিয়ে দেখতাম। তো যাই হোক বন্ধুরা, আমি প্রায় চলে আসছি ভিডিও শেষ প্রান্তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যদি আমাকে সাহায্য করে থাকেন তাহলে ছোট্ট করে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে আমি সামনে কাজগুলো করতে আরো অনুপ্রাণিত হই। ধন্যবাদ সবাইকে।